শব্দবন্ধ ব্যবহার করেছিলেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হচ্ছেন নারী জাতির কলঙ্ক। তারপরে তিনি বললেন আমাদেরকে বহিরাগত বলা হয়, দেখো আমার গায়ের রংটা একটু কালো, আমরা কুশ্রী, আমরা নাকি আদিবাসী, তাই আমরা বহিরাগত। মাননীয় মুখ্যমন্ত্রী ওই আদিবাসী মা তিনি আমার সামনে বললেন যে তুমি আমার ছেলের মতো, মুখ্যমন্ত্রীকে বলে দিও যে উনি যেন এখানে আসেন, আমাদের সন্দেশখালিতে আমাদের ভিটেতে আসেন, আমরা তাকে আমাদেরকে বহিরাগত বলার ওষুধ আমরা ওনাকে বুঝিয়ে দেব। এবং ওনারা বললেন, একের পর এক মহিলা আসলেন, একজন বললেন ওনার যারা সম্পদ, শাহজাহানের যারা ডান হাত বা হাত, তাদের নাকি প্রতি রাত্রে বউ চেঞ্জ হয়ে যায়। আর ওনারা বলছিলেন, এক মহিলা আমাকে দেখালেন পুরো ওনার গাল ঝলসে গেছে বা ছড়ে গেছে, বলছে রাস্তায় ফেলে মারা হয়েছিল, কারণ রাত্রেবেলা পিঠে বানানোর জন্য ডাকা হয়েছিল। আমরা শুধু অবাক হলাম। ছোট ছোট বাচ্চারা আমার কাছে এসে বলছে যে আমাদের তো স্কুলে যাওয়া বন্ধ। আমি গেলাম স্কুলের সামনে, আমি লাইভ করে দেখালাম যে স্কুলের বারান্দা যেখানে শেষ সেখান থেকে ভেরি, পুরো মাঠটাকে ভেরি বানিয়ে দিয়েছে। মিড ডে মিলের কিচেন, সর্বশিক্ষা অভিযান, মাননীয় শিক্ষামন্ত্রী মিড ডে মিলের কিচেনের মধ্যে মদের বোতল পড়ে আছে। ছেলেরা আসলো, বললো দাদা আমরা তো খেলতে পারি না, এখানে কোনো খেলার মাঠ নেই, সব খেলার মাঠ ভেরি হয়ে গেছে, সবুজ ধানের শীষ নেই, শুধু হচ্ছে জল আর জল। একজন বৃদ্ধ কাঁদতে কাঁদতে আসলেন, বললেন দশ বিঘে জমি ছিল বাবা, গায়ের জোরে সেই জমি নিয়ে নিয়েছে। আমরা শুধু অবাক হয়ে লক্ষ্য করলাম, এটাই পশ্চিমবঙ্গ, এটাই সন্দেশখালি। এই সন্দেশখালি একটা স্বাধীন ভারতবর্ষের অংশ, যেখানে শাহজাহান, শিবু, উত্তম, তাদের অসংখ্য সাকরে, কোন প্রধান না উপপ্রধান, সবার নামও আমার মনে নেই। একের পর এক মানুষের অভিযোগ। আমি শুধু মাননীয় মুখ্যমন্ত্রীকে এইটুকু বলতে চাই, একজন পশ্চিমবঙ্গের সাধারণ নাগরিক হিসেবে অনেক নাটক করেছেন, অনেক নাটক আপনি করেছেন। আপনার কালীঘাটের চালা কি টালির চালা, হাওয়াই চটি, আপনার সুতির শাড়ি, আমরা ক্লান্ত শ্রান্ত। পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক রুচি আপনার দল জন্ম দিয়েছে, রাত্রেবেলা মেয়েদেরকে পিঠে বানানোর জন্য ডাকা, আর সেই পিঠে বানাতে অস্বীকার করলে বাচ্চা তাদের গায়ের মধ্যে বন্দুক ঠেকিয়ে, মাথায় বন্দুক ঠেকিয়ে নারীদের নির্যাতন করেছেন। আর বড় বড় কথা বলেন, মা মাটি মানুষ, মহিলাদের আত্মসম্মান শুনতে পারেন না। আমি শুধু এইটুকু বলবো, আপনার মধ্যে যদি একটুকু মাতৃসত্তা বেঁচে থাকে, আমরা তো জানি মহিলা মানেই মা, মায়ের যে রূপ, আমার জানি না আপনার ক্ষমতার লোভ কতখানি, তবে আমি শুধু এইটুকু বলতে পারি, যেদিন আপনি এই পদ থেকে অপসারিত হবেন, আপনার নাম পশ্চিমবঙ্গের ইতিহাসে ওই আদিবাসী মায়ের ভাষায় বলা থাকবে, আপনি হচ্ছেন পশ্চিমবঙ্গের নারী জাতির কলঙ্ক, যিনি কোনোভাবে মানুষকে ভুল বুঝিয়ে আপনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন।